বসে তুমি এক মিনিট হলো কাইটে দিই, এরপরে আমরা লাইভে যাবো, সমস্যা কি? বসো, তুমি ঠিক করে দাও লাইভ হয়েছে কিনা।
কথা বলেন, আমি চেক করছি।
আসসালামু আলাইকুম। আমি লাইভে নতুন, প্রথমবার আমার জীবনের। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো সবাই?
কথা বলতে থাকেন, সমস্যা কি?
হ্যালো গাইস, ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। কে কোন জায়গায় থেকে দেখতেছেন কমেন্ট করে বলেন। হয়েছে, কাটো।
কথা বলেন আপনি।
ও
লাইভ যতক্ষণ চালাবেন কমপক্ষে 30 মিনিট কথা বলবেন।
30 মিনিট। তারপর তোমার পাইছো নাকি তুমি?
আপনি কথা বলেন তো।
হ্যাঁ।
ওকে লাইভ করার মতো লাইভ হয়ে যাবেন, টাটা করে তার কি চিন্তা করছেন?
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই?
আপনি কারোর কথা শুনতে পাবেন না।
না না না, লাইনে কেউ নাই তো।
লাইনে আমি ঢুকছি। গ্রামের নেটই পাচ্ছি না, গ্রামের নেটই পাচ্ছি না।
হুম।
হ্যালো গাইস, কে কোথা থেকে দেখতেছেন? আমার জীবনে প্রথম এই লাইভ।
নেট শুরু করে দিয়েছে নাকি?
এই যে রুকেয়া, এই যে রুকাইয়া বাবর ব্লগ এখন লাইভ আছে।
হুম।
নেটই পাচ্ছে না আমি দেখি, দেখে দেবো কীভাবে? ওয়াইফাই দিয়ে দেখি।
ওয়াইফাই দিয়ে দেখো, ওয়াইফাই হবে তো।
ওয়াইফাই কি নাম আছে?
হ্যালো গাইস, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা কমেন্ট করে বলেন।
বাংলা। ওয়াইফাই হবে না, স্ক্রিনশট নিয়ে।
আমার জীবনে প্রথম এই লাইভ।
এত দূর লাগবে?
রুকা, আমার জীবনে প্রথম এই লাইভ।
দেখেন আমি যুক্ত হয়ে গেছি। এই দেখেন তিনজন দেখছে লাইভটা, দেখেন, ঠিক আছে?
হ্যাঁ দেখতে এসেছি। আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে বলেন।
বারবার সালাম,
আমার জীবনে প্রথম লাইভ। এখন
বারবার সালাম দেওয়া লাগবে না।
না ঠিক আছে,
তুমি শিখিয়ে দিও, তুমি বন্ধ করো না।
না ঠিক আছে। ধরো তুমি ধরো, তুমি ধরি কথা বলো, আমি বলি, ধরো ধরো ধরে কথা বলো, সমস্যা নেই, কথা বলো বলো বলো।
হ্যাঁ।
আমার জীবনে প্রথম লাইভ,
আসসালামু আলাইকুম। আমার জীবনে প্রথম লাইভ। আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখছেন? আমার জীবনে প্রথম লাইভ।
কমেন্ট করে বলে।
কমেন্ট করে বলেন।
ধরেন এখানে একটু শিখে দিই, কথা বলেন। আপনি আপনার দিকে ক্যামেরা ধরেন।
হুম
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের লাইভ। আপনাদের কাছে একটা অনুরোধ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। যুক্ত হয়ে যান ভালোবাসার বাংলাদেশ। যারা যারা আমার এই লাইভটি দেখছেন তারা অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেবেন। আপনাদের ভালোবাসার অনুপ্রেরণা নিয়েই আমরা এগিয়ে যেতে চাই। এইখানে দেখতে পাবেন, দেখেন এইখানে দেখেন পাঁচজন দেখছে এখন ভিডিও, তিনজন লাইভ করছে, ঠিক আছে?
হুম হুম।
কথা যত যোগ হবে তত ওয়াচ টাইম যোগ হবে। আপনি কথা বলতে থাকেন, এখানে কমেন্টে দেখেন, এখানে কমেন্ট দেখতে পাবেন এখানে। হ্যাঁ,
এখানে।
হুম। আমার চেহারা দেখা যাচ্ছে না। কথা বলতে ওরা ধরে কথা বলতে
কথা বলবা?
হুম।
বলো, আমি দেখিনি, বলো বলো বলো, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে বলেন।
না, তুমি একটু বলেন। হ্যাঁ, কি করবো? কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে বলেন। আসেন আসেন তাড়াতাড়ি
হ্যাঁ ঠিক আছে।
আসেন
কাইটে দিলে অটো সেট আপ হবে, নেট কানেকশন লাগবে না, সময় লাগবে। চারজন লাইক দিয়ে দিছে, ঠিক আছে, চারজন লাইক দিছে এডিটের সাথে, ছয়জন দেখছে এখন একসাথে। এই ছয়জন যদি 10 সেকেন্ড করে দেখে, 6 10 60 সেকেন্ড একসাথে যোগ হবে ওয়াচ টাইম।
বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, বলো,
এই দেখেন, এই যে আমি কথা বলছি, আমার চেহারা দেখা যাচ্ছে, ঠিক আছে?
বলো,
আমার
আসেন সবাই তাড়াতাড়ি, সবাই একসাথে কথা কই আসেন।
বলো, বলো, কথা বলবা পাগল, বলো না, আমি দেখি যে আসছি।
হুম।
বলো বলো বলো, তুমি লাইভে ধরে রাখো, ধরে রাখো।
না পারলে কেটে দেন, না পারলে কেটে দেন,
হ্যাঁ, আবার পরে করলে হবে না, পুরো কেটে দাও।
শিখে দিচ্ছি না,
আমি পারি
না
প্রথমে আমি পারি পাগল,
কথা বলবা
প্রথমে আমি পারি।
কেটে দেন।
না, তুমি কাটো। কি করেছি আমার দেখা যাও
কি
কোন জায়গায় কাটতে হয়।
প্রথমে।